নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। আজকে পটলের দরমা রান্না করব। পটল দিচ্ছি, টমেটো দিচ্ছি, ধুয়ে নিয়েছি এবং লঙ্কা দিচ্ছি, পেস্ট করে নেব। পটলগুলো ছাড়িয়ে নিয়েছি এবং বুনিয়ে নিয়েছি পটলগুলো। তারপর টমেটো ধুয়ে বুনিয়ে নিয়েছি, টমেটো দেবো, লঙ্কা, রসুন, পেঁয়াজ বেটে দিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, পটলগুলো ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। নুন হলুদ পটলে দিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি এখন। সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? প্রচুর গরম পড়েছে বলুন। এখন পটল ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। টমেটোগুলো সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নেব টমেটো। তারপর মশলা কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, কষে নিচ্ছি মশলা। পটলগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভাজা পটলগুলো। জল দিচ্ছি, রান্না করে নিচ্ছি পটলের দরমা। মশলা পটল একসঙ্গে রান্না করছি এখন। খেতে খুব সুন্দর হয় এইভাবে পটলের তরকারির রেসিপি রান্না করে নিলে। রুটি সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর করে খাওয়া যায়, ভাতের সঙ্গেও খুব সুন্দর করে খাওয়া যায়। আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। তরকারি চাপিয়ে দেখছি কতটা সেদ্ধ হয়েছে, দেখে নিচ্ছি। রান্না করে নিচ্ছি পটল রেসিপি। পটলের দরমা এইভাবে রান্না করে নিচ্ছি, হয়ে গেছে। অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি। পটলের তরকারি হয়ে গেল।